আপনার পিসিতে আপনার Windows এর যে প্রোডাক্ট কি বা সিরিয়াল কি যেটা থাকে সেটা যদি খুঁজে বের করতে চান তাহলে কিভাবে খুঁজে বের করবেন? ধরেন আপনার Windows এ প্রোডাক্ট কি আছে, আপনার Windows টা অ্যাক্টিভেট করা, কিন্তু আপনার Windows এর সিরিয়াল নম্বরটা আপনার মনে নাই বা জানেন না, তাহলে খুঁজে বের করবেন কিভাবে? খুঁজে বের করার জন্য আপনি অল প্রোগ্রামে আসবেন, অল প্রোগ্রামে এসে CMD লিখে সার্চ করবেন, একটা এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এখানে আমি কপি পেস্ট করে দিচ্ছি, এই লেখাটা পেস্ট করে দিবেন। লেখাটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে কপি করে ওখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে জাস্ট একটা এন্টার করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে আমাদের এই যে অরিজিনাল প্রোডাক্ট কি, আপনার যে প্রোডাক্ট কি যেটা আছে এটা কিন্তু এখানে শো করতেছে। এভাবে খুব সহজেই আপনি চাইলে আপনার Windows এর যে প্রোডাক্ট কিটা আছে সেটা সহজেই খুঁজে বের করতে পারবেন। এছাড়া আরও একটা মেথড আছে, সেই মেথডটাও আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সেকেন্ড মেথডটা হচ্ছে আপনার আবার অল প্রোগ্রামে আসবেন। অল প্রোগ্রামে এসে এখানে REG, এখানে এই যে রেজিস্ট্রেসি এডিটর নামে যে অপশন আছে এই অপশনটা আসবেন, ক্লিক করবেন, ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর এখানে দেখেন আমাদের এই যে লোকাল মেশিন, এখানে ক্লিক করবেন। এখানে উপরে দেখেন একটা পাথ আছে, এখানে আপনি কোন কম্পিউটারে কোন পাথটায় যেতে চান সেজন্য আপনি এখানে পেস্ট করে দিবেন। এই যে যেই লেখাটা আমি পেস্ট করে দিচ্ছি এটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে জাস্ট কপি পেস্ট করে নেবেন, দিয়ে একটা এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর সাথে সাথে দেখেন আমাদের এখানে যে ব্যাকআপ প্রোডাক্ট কি, ব্যাকআপ যে প্রোডাক্ট কিটা আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। আপনি চাইলে এখান থেকে আপনার এই প্রোডাক্ট কিটা ব্যাকআপ নিয়ে রাখতে পারেন। তো আপনি যদি আপনার Windows এর সিরিয়াল নম্বর বা প্রোডাক্ট কিটা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু এই দুইটা মেথডের মাধ্যমে আপনার প্রোডাক্ট কিটা আপনি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন।